তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
আড়াইশোটাই
আশা করছি সবাই ভালো আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আড়াইশো আরও কেটে আড়াইশো আরও কেটে
তো বন্ধুরা এই ভিডিওতে কথা বলে চলেছি আমাদের যে গেমের মধ্যে একটু নতুন এসেছে, ঠিক আছে।
এক হাজার ছিল না,
এসেছে বলতে এখানে উইকলি লাইট এসেছে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখে দিই, আমাদের গেমের মধ্যে বন্ধুরা একটু নতুন উইকলি লাইট এসেছে। তো আগের বন্ধুরা আমাদের বর্তমানে ছিল এখন, ঠিক আছে, এখন আমাদের ছিল উইকলি ছিল আর এখন মান্থলি ছিল, ঠিক আছে। তো এখন বন্ধুরা আমাদের গেমের মধ্যে নতুন এসেছে আপডেটের পর, ঠিক আছে। তো এই যে এইটি, ঠিক আছে, তোমাদের দেখেছি এইটি উইকলি লাইট। তো বন্ধুরা এটি কীরকম কত ডায়মন্ড পাবো মিনিমাম, ঠিক আছে, আর কত টাকাতে কিনতে হবে, তো পুরো ফুল ডিটেলস বলে দেবো। তার আগে বন্ধুরা বলে কি, চ্যানেলে প্রথমে এসে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা ঘন্টাটি অল করে দেবে, তো কোনো ভিডিও মিস হবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবার তোমাদের দেখে দিচ্ছি এটা কীরকমভাবে নিতে হবে আর কত ডাউন পাবো টোটাল, ঠিক আছে। তো বন্ধুরা সবার প্রথমে বলে দিই আমি, তো বন্ধুরা সবার প্রথমে বলে দিই তোমাদেরকে এটি নিতে হলে তো পঞ্চাশ টাকা দিয়ে তোমাদেরকে নিতে হবে, ঠিক আছে। তোমাদের এটি কনফার্ম হয়ে গেছে। তো এই যে উইকলি লাইটটা তোমাদেরকে নিতে হলে পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে। আর তুমি বন্ধুরা এখন তো সবাই তো প্রথমবারই নিচ্ছ, ঠিক আছে। তো প্রথমবার তুমি যদি নাও তাহলে বন্ধুরা ফার্স্ট সাবস্ক্রিপশান বন্ধুরা তোমাকে একশো ডায়মন্ড এক্সট্রা করে দেবে, ঠিক আছে। প্রথমবার তুমি যদি নাও তাহলে বন্ধুরা তোমাকে একশো ডায়মন্ড প্রথমে একশো ডায়মন্ড দিয়ে দেবে, ঠিক আছে। আর সাথে সাথে বন্ধুরা নব্বই ডায়মন্ড দিয়ে দেবে তোমাকে। আর তুমি যে একবারে বেশি যে নাও তাহলে বন্ধুরা পরে তোমাকে শুধু নব্বই ডায়মন্ডে দেবে, ঠিক আছে। আর প্রথমবার তুমি যদি নাও তাহলে বন্ধুরা তোমাকে এখানে দেখতে পেয়ে যাবে, এখানে এখানে তুমি একশো যদি লেখা থাকে, ঠিক আছে, একশো ডায়মন্ড যদি থাকে তাহলে বন্ধুরা তুমি যে যখনই নেবে তখনই একশো ডায়মন্ড একশো ডায়মন্ড দেবে, সাথে সাথে বন্ধুরা এখানে তুমি নব্বই ডায়মন্ডও পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে টোটাল হয়ে গেলো একশো নব্বই ডায়মন্ড তুমি পেয়ে যাবে, ঠিক আছে, প্রথম প্রথম যদি নাও। তোমরা যখনই তোমরা পঞ্চাশ টাকা দিয়ে এটি নিয়ে নেবে, ঠিক আছে, উইকলি লাইটটা যখনই তোমরা নিয়ে নেবে পঞ্চাশ টাকা দিয়ে, তো নেবার পরে বন্ধুরা প্রথমেই আমাদেরকে কত ডায়মন্ড দেবে, প্রথমে আমাদেরকে কুড়ি ডায়মন্ড দিয়ে দেবে, ঠিক আছে, কুড়ি ডায়মন্ড দিয়ে দেবে। তো তারপর বন্ধুরা সাত দিন সাত দিন দশ ডায়মন্ড দশ ডায়মন্ড করে দেবে, ঠিক আছে। তাহলে আমাদের নব্বই ডায়মন্ড হয়ে যাচ্ছে। বন্ধুরা নিচের এই নিচের দিকে একটু তোমরা লক্ষ্য করলে এখানে বন্ধুরা তোমাদের বলে দিই, এখানে এই যে নিচের দিকে যখন তোমরা নেবে তখনই বন্ধুরা এখানে ক্লেম অপশন চলে আসবে, ঠিক আছে। দশ ডায়মন্ড দশ ডায়মন্ড করে সাত দিন তুমি ডেলি লগ ইন করবে, তাহলে বন্ধুরা দশ ডায়মন্ড দশ ডায়মন্ড করে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে নিচে পেয়ে যাবে অপশন, ঠিক আছে, ডায়মন্ড নেওয়ার। বন্ধুরা এই যে এই যে উইকলি লাইটটি, এই লাইটটি বন্ধুরা আমি গিভওয়ে করতে চলেছি, ঠিক আছে। তো কবে কবে গিভওয়ে করবো তো নেক্সট ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে, কীভাবে পুরো ফুল ডিটেলসে বলে দেবো যে এইটি তোমরা একেবারে ফ্রিতে কীভাবে পাবে, ঠিক আছে। তো তার জন্য বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। এটি গিভওয়ে করতে চলেছি, তো কবে করবো নেক্সট ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে।
তো বন্ধুরা আমি আরবার তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি, ঠিক আছে। তো তোমরা যদি পঞ্চাশ টাকা দিয়ে তুমি যে উইকলি লাইটটা যদি নিতে চাও তাহলে বন্ধুরা তোমাদেরকে প্রথম প্রথম বন্ধুরা তুমি যদি নাও তাহলে বন্ধুরা প্রথম প্রথম তোমাদেরকে একশো ডায়মন্ডও ফ্রি দিবে, ঠিক আছে। আর এখানে বন্ধুরা পঞ্চাশ টাকা তুমি নব্বই ডায়মন্ড পাচ্ছ, নব্বই ডায়মন্ড পাচ্ছ, ঠিক আছে। আর প্রথম প্রথম নিলে বন্ধুরা তুমি একশো ডায়মন্ড এক্সট্রা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর প্রথম প্রথম নেবার পরে বন্ধুরা একশো ডায়মন্ড পেয়ে যাচ্ছ। এরপরে যখন বন্ধুরা তুমি পঞ্চাশ টাকা দিয়ে এটি তুমি নিতে যাবে তখনও বন্ধুরা তোমাদেরকে একশো ডায়মন্ড দেবে না, ঠিক আছে। তখন তুমি পঞ্চাশ টাকা শুধু নব্বই ডায়মন্ডই পাবে, টোটাল নব্বই ডায়মন্ড। আর এখানে যবারই তুমি নিতে যাবে তখনই পঞ্চাশ টাকা তুমি নব্বই ডায়মন্ড পেয়ে যাবে, ঠিক আছে। তো এর বেশি ডায়মন্ড পাবে না। প্রথমবার বন্ধুরা কুড়ি ডায়মন্ড পেয়ে যাবে। সাত দিনে বন্ধুরা লগ ইন লগ ইন করবে, লগ ইন করলে বন্ধুরা দশ ডায়মন্ড দশ ডায়মন্ড দশ ডায়মন্ড করে পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা লাইক করতে বলবো না, আর চ্যানেলটি প্রথমে এসে থাকলে প্লিজ চ্যানেলটি করে সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ইভেন্ট রিলেটেড ভিডিওটি দিয়ে, তো তখন জন্য tata, bye bye, love you all.